আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা ব্র্যাক এনজিও একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কী পদে তারা লোক নেবে, ট্রেনিং কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার পদে মাইক্রোফিন্যান্স দাবি এই পদে তারা লোক নেবে। এবং এই পদে আপনার দায়িত্ব কী কী, প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করার মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে আপনাকে সহায়তা করা এবং দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিক ক্ষমতায়ন আপনাকে সহায়তা করা এবং সদস্য সংগ্রহ, সঞ্চয়, ঋণ বিতরণ এবং সময় মতো ঋণ আদায় করতে হবে, এগুলো আপনার দায়িত্ব। এবং বেতনের কথা কি বলা হয়েছে, শিক্ষানবিশকাল ছয় মাস এবং মাসিক বেতন ত্রিশ হাজার টাকা এবং সফলভাবে শিক্ষানবিশকাল শেষ করার পর চাকরি নিয়মিত হলে আপনাকে বত্রিশ হাজার দুশো সাতাশি টাকা বেতন প্রদান করবে। এবং সুবিধাসমূহ কী কী, আপনাকে সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা, মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা ও অন্যান্য। এবং অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড পারফরমেন্স ভিত্তিতে incentive, performance bonus, best award ও অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে দিবে। এবং কেরিয়ার পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রতিষ্ঠান নিয়মিত নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুব্যবস্থা রয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, যে কোনো বিষয়ে শিক্ষা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। এবং অভিজ্ঞতা মাইক্রোফিন্যান্স অভিজ্ঞ কর্মী বা বিক্রয় বা বিপণন সংস্থায় বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যারা, তাদেরকে কাজ করার জন্য এখানে উৎসাহিত করতেছে। এবং কর্মস্থল মাঠ, ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এবং প্রার্থী নির্বাচন ক্ষেত্রে মোবাইল মোটরসাইকেল চালানো পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো প্রকার যে কোনো ব্যক্তির যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে এবং এবং নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো এবং একই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এবং নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স বা ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। এবং আগ্রহী প্রার্থীদের আগামী পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মাধ্যমে careers dot BRAC dot net অথবা বিডি জবস ডট কমের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও কিউআর কোড স্ক্যান করে আপনারা আবেদনটা করতে পারবেন। এই যে কিউআর কোড, এটা স্ক্যান করে আবেদন করতে পারবেন। এবং আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।